আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে ধারণ করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবের চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাহিদ শহ সকল সতর্গহত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখানে পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই একচেয়ে বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না আমরা বলতে চাই অনতু বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে শহীদদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে আসসালামু আলাইকুম আহমতুলিল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই সরকার প্রধানকে নিয়ে কিছু কথা বলেছেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং জুলাই ঘোষণাপত্র নিয়েও তিনি কথা বলেছেন তিনি বলেন কোন অদৃশ্য শক্তির কারণে জুলাই ঘোষণাপত্র হচ্ছে না তো প্রিয় দর্শক গতকাল রংপুর মহানগরী জামাতের উদ্যোগে যে মহাসমাবেশ হয়েছে ওই সমাবেশে জায়েদুল ইসলাম ভাই এই সব কথা বলছেন এবং এই কথার সাথে তিনি আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তো দর্শক বেশি দেরি করবেন না চলুন আমরা যায়দুল ইসলাম ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি এই বাচ্চা বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মওতারাম কেন্দ্রের সভাপতি জুলাই আন্দোলনের অন্যতম অগ্রগণ্য ছাত্র জাহিদুল ইসলাম আসছেন ছাত্র নেতা জাহিদুল ইসলাম আল্লাহ রসুল হিল করিম ওয়া আলা আলিহি ওয়াসহাব ইয়াজমান বাংলাদেশ জামাত ইসলামী রংপুর মহানগর ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সম্মানিত সেক্রেটারি সহ নায়েবে আমির সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন এই রংপুরের বীর সন্তান শহীদ আবু সাইদের শ্রদ্ধেয় পিতা আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব মকবুল আহমেদ উপস্থিত সাংবাদিক উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সাহসিকতা বীরত্বের মূর্ত পথিক প্রিয় রংপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকের এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ব্যক্তি অনেক শাহাদাতের পথ মারি দিতে হয়েছে আপনারা অবগত আছেন দুই সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হয় তার আগে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠার তান্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে তারা মূলত ফেসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতায় আসার পর বিড়িয়ার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিড়িয়ার হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলেবরহমাদেরকে তারা হত্যা করেছিল বাংলাদেশের কোরানের পাখি আল্লেবর সাইদীকে মৃত্যু বশির রোগ দিয়ে এ জমিনের শত শত নজরুম মানুষকে তারা হত্যা করেছিল বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালী আমি জামাৎসহ অসংখ্য রহমতেরকে তারা হত্যা করেছে আয়নাগরের নামে বাংলাদেশের দেশপ্রেমিক প্রেমিক জনগণকে গুম করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এ দেশ থেকে অর্থ লুট করে ব্যাগ লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এ দেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জালেম টিকে থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার সালের জুলাই আগস্টে আবু সাইদ মুক্তাদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস্ট সরকার তার সবকিছু নিয়ে এ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর তারপর উপর জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে একে মাজার ইসলাম সহ প্রত্যেক মাসুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্কিত বাংলাদেশ সেটা কি এখনো হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে দহন করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় ক্ষমতা অতিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাঈদ সহ খুনিদের সকল গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখানে পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই এর বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না আমরা বলতে চাই অনতু বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে শহীদদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ শহীদ আব্দুল্লাহ তাহের সহ বাইশ জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টন যুব সমাজ এ দেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এ দেশে কারা ক্ষমতায় যাবে কারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেকে অনেকে আমার আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা একাল্লা ছাড়া এ দুনিয়ার কোনো শক্তিকে কোনো রক্তচক্ষুকে কারো চক্ষিকে ভয় পাই না আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাপন করেছি অসংখ্য শহীদের রক্ত এখনো আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে ভুলে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে সে দেশকে গড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার দৃঢ় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে সে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সাহসিকতা বীরত্বের প্রতীক বীর রংপুর বাসী জিন্দাবাদ সুপ্রিয় দর্শক আপনারা জাহিদুল ইসলাম ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখলেন তো জাহিদুল ইসলাম ভাইয়ের বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ